নিজেকে জনপ্রিয় এবং শিরোনামে রাখার জন্য এই তারকারা তাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। শুধু কি তাই, ভাইরাল হবার জন্য নিজেদের ইজ্জতও বিলিয়ে দিয়েছেন এই সুন্দরীরা। তালিকায় থাকা 3 এবং 6 নম্বরের অভিনেত্রীদের গোপন কাণ্ড শুনলে আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে। নম্বর 1, Munawar Farooqui. Stand up comedian Munawar Farooqui Bigg বসে এসে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন, কিন্তু আয়েশা খান নামের এক প্রতিযোগী ওয়াইল্ড কার্ড এন্ট্রি নিয়ে এসে মুনাওয়ারের মুখোশ খুলে দেন। আয়েশা জানান, মুনাওয়ার একই সময়ে একাধিক সম্পর্কে জড়িত ছিলেন। একদিকে নসিলা সীতাসির সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল, অন্যদিকে তিনি আয়েশার সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রেখেছিলেন। এই ঘটনা প্রকাশ্যে আসার পর দর্শকরা মুনাওয়ারের ওপর প্রচণ্ড রেগে যান এবং তার তীব্র সমালোচনা করেন। মুনাওয়ারের এই ডাবল টাইমিং তার জনপ্রিয়তা কমিয়ে দেয়। নম্বর 2, নিশা রাওয়াল। নিশা রাওয়াল এবং করণ মেহরা একসময় টেলিভিশন ইন্ডাস্ট্রির জনপ্রিয় জুটি ছিলেন। তাদের ভালোবাসার রসায়ন মুগ্ধ করত অনেককেই, কিন্তু হঠাৎ তাদের বিচ্ছেদ ঘটে। নিশা তার স্বামী করণের বিরুদ্ধে অভিযোগ আনেন। মিডিয়ার সামনে তিনি জানান, করণ তাকে মারধর করে। যদিও করণ এই অভিযোগ অস্বীকার করেন এবং পাল্টা নিশার বিরুদ্ধে পরক্রিয়ার অভিযোগ তোলেন। করণ জানান, নিশা তার পাতানো ভাইয়ের সঙ্গে লিভ ইন সম্পর্কে রয়েছেন এবং তার সম্পত্তি দখল করার চেষ্টা করছেন। এই ঘটনা তাদের সম্পর্ককে তিক্ত করে তোলে এবং নিশা রাওয়াল সমালোচিত হন। নম্বর 3, মধুরিমা তুলি। মধুরিমা তুলি এবং বিশাল আদিত্য সিংয়ের সম্পর্ক ছিল টালমাটাল। বিগ বসের মঞ্চে তাদের ঝগড়া চরম আকার ধারণ করে। এক পর্যায়ে মধুরিমা বিশালকে ফ্রাইং প্যান দিয়ে করেন, যা ব্যাপকভাবে আলোচনার জন্ম দেয়। এই ঘটনার পর মধুরিমাকে শো থেকে বহিষ্কার করা হয়, যার ফলে তার ক্যারিয়ারের উপর খারাপ প্রভাব পড়ে, সেই সাথে তার জনপ্রিয়তাও কমে যায়। নম্বর 4, চারু আসোপা। চারু আসোপা, যিনি অভিনেত্রী সুস্মিতা সেনের প্রাক্তন জা, তার ব্যক্তিগত জীবন নানা বিতর্কে ভরা। রাজীব সেনের সঙ্গে তার বিয়ে এবং পরবর্তীকালে বিবাহ বিচ্ছেদ নিয়ে অনেক জলঘোলা হয়েছে। পাল্টা রাজীব জানান, চারু তার প্রথম বিয়ের কথা গোপন করেছিলেন। রাজীবের অভিযোগ, চারু 18 বছর বয়সে এক ব্যবসায়ীকে বিয়ে করেছিলেন এবং সেই সম্পর্ক টেকেনি। নম্বর 5, অঙ্কিতা লোখান্ডে। অঙ্কিতা লোখান্ডেকে মানুষ সুশান্ত সিং রাজপুতের প্রাক্তন প্রেমিকা হিসেবেই বেশি চেনে। পবিত্র রিশতা সিরিয়ালে একসঙ্গে কাজ করার সময় তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সুশান্তের মৃত্যুর পর অঙ্কিতা তার নানা সময়ের স্মৃতিচারণ করেছেন। তবে ভিকি জৈনের সঙ্গে বিয়ের পর অঙ্কিতার দাম্পত্য জীবন নিয়ে প্রশ্ন ওঠে। বিগ বসের মঞ্চে তাদের সম্পর্কের তিক্ততা প্রকাশ্যে আসে। নম্বর 6, রাশমি দেশাই। রাশমি বরাবরই তার ফ্যাশন ও স্টাইল স্টেটমেন্টের জন্য পরিচিত, তবে তার ব্যক্তিগত জীবনও নানা বিতর্কে জড়িত। বিগ বসের ঘরে আরহান খান জানান, একসময় রাশমি দেউলিয়া হয়ে গিয়েছিলেন এবং তিনি তাকে আর্থিকভাবে সাহায্য করেছিলেন। এই ঘটনা প্রকাশ্যে আসার পর রাশমি সমালোচিত হন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। ভিডিও নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।